বেশ, তোমাদের মধ্যে অনেকেই অনেকবার করে প্রশ্ন করছো যে কাট অফ কত হবে। রিসেন্ট যে miscellaneous প্রিলিমিনারি এক্সামটা হয়ে গেল 2024 সালের কয়েকদিন আগেই, তো আমি ভিডিও করতে চাইছিলাম না, তার কারণ কাট অফ ফলো করে পড়বার প্রিন্সিপাল আমি বিশ্বাস করি না, এবং যারা এটা করে আমার মনে হয় তারা মিসগাইড করে স্টুডেন্টদের সাথে বা অ্যাসপিরেন্টদের সাথে, সেটা আমি একদমই চাই না। বেসিক্যালি কাট অফ ডিটারমাইন করতে যাওয়াটা একটা প্র্যাকটিক্যালি মূর্খামি, তাই না? তার কারণ তুমি কি পরীক্ষা দিচ্ছ, কতটা পরীক্ষা দিচ্ছ, তার সাথে কাট অফের কোনো যোগাযোগ নেই। কাট অফ ডিপেন্ড করছে তোমার পাশের স্টুডেন্ট পরীক্ষা কতটা দিচ্ছে, ভালো বা খারাপ, এবং ভ্যাকান্সি কতগুলো আছে। সুতরাং কাট অফ কত হবে এইটা ভাবতে যাওয়ার কোনো মানে নেই, বিশেষ করে যে পরীক্ষাটা তার উপরে রেগুলার হয় না বা প্রতি বছর আর কি হয় না, যে তুমি তার প্রতি বছরের প্যাটার্নটা ফলো করবে, প্রতি বছরের চেঞ্জটাকে তুমি লক্ষ্য করতে পারবে, স্টাডি করবে, কোনো চান্স নেই। একটা পরীক্ষা হয়ে গেছে শেষ 2019 সালে, 4-5 বছর পরে পরীক্ষা হচ্ছে, সেটা তুমি তার কাট অফ কি করে আন্দাজ করতে যাবে বা কেন আন্দাজ করতে যাবে? একটা কথা তোমাদেরকে বলি, পরীক্ষা যদি দেখো তুমি স্যাটিসফাইড দিয়েছো, তুমি তোমার বেস্ট দিয়েছো, ওকে, এর চেয়ে ভালো তোমার দেওয়া সম্ভব নয়, এবং তোমার সিলেবাসটা অলরেডি কভার হয়ে আছে। এরকম না যে তুমি সিলেবাসটা 50% বাকি আছে অথচ তুমি বেস্ট দিয়েছো, সেটা তো বলছি না। তুমি সিলেবাস কভার করেছো, রিভিশন করেছো, মক টেস্ট দিয়েছো, তুমি পরীক্ষা বেস্ট দিয়েছো, তো you should prepare for mains. সোজা কথা। তোমার যদি নিজেকে হেজিটেশনের জায়গায় লাগে যে না হয়নি, তো তুমি আরো পড়াশুনো করো, একটু একটু মেন্সের প্রিপারেশন, ডেসক্রিপটিভ প্রিপারেশন করে। বাট এটা তোমার কনফিডেন্সের উপর ডিপেন্ড করছে যে তুমি এটা শুরু কখন থেকে করবে, এবং আমি বলবো শুরু এখন থেকেই করো। দেখো প্রশ্নপত্র যা দেখলাম, মানে কাট অফ নিয়ে যদি বলতেই হয়, অনেকে তো বারবার রিকোয়েস্ট করেছো কাট অফ নিয়ে স্যার কিছু বলুন। কাট অফ নিয়ে বলতে কিছু চাই না, এত ভোলাটাইল আনসার্টেন একটা ইস্যু। বাট প্রশ্নের টাইপ দেখে একটু সহজের দিকে লাগছে বলে মনে হয়েছে, অথচ অতটাও সহজ নয়। টু সাম এক্সটেন্ট জিওগ্রাফির কোশ্চেনগুলো রিসেন্ট মিসলেনিয়াসে ইজি হয়েছে, সোজা সোজা প্রশ্ন হয়েছে। হিস্ট্রিও সেই অর্থে কিছুটা ইজি হয়েছে। বাট যদি আমি প্রশ্ন ধরে থাকি সায়েন্সের ক্ষেত্রে, তাহলে কিন্তু কনভেনশনাল প্রশ্ন হয়েছে, অর্থাৎ প্রশ্নের মান এরকমই হয়ে থাকে। কিছু জিকের প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন কিন্তু কঠিনের দিকে হয়েছে। অঙ্ক নিয়ে তো অ্যাভারেজ কোশ্চেন হয়, অঙ্ক যেমন হয় তেমনই হয়েছে। সুতরাং এরকম যে একদম ধরাছোঁয়ার বাইরে চলে যাবে এরকম ভাববার কোনো কারণ নেই। আমি বলবো যে ধরে নাও 130 থেকে 35-এর মধ্যে কাট অফ থাকার পসিবিলিটিস রয়েছে, বাট কখনোই কিন্তু এটা একটা ফিক্সড রেঞ্জ নয়। ক্লিয়ার? তোমরা যারা দেখছো 125 পাচ্ছ, আমি তাদেরকে সাজেস্ট করব just start preparing the mains. তোমরা আজকের থেকে চোখ বন্ধ করে প্রস্তুতি নিয়ে যাও, ঠিক আছে? চোখ বন্ধ করে, ভাববার দরকারই নেই যে কাট অফ কি হতে চলেছে। ওকে, তো I repeat, 125 যে ক্রস করছো, চোখ বন্ধ করে মেন্সের প্রিপারেশন নেওয়া শুরু করো। Okay, now regarding mains preparation, mains প্রিপারেশনের শুরু কিভাবে করবে, ধরবে কিভাবে, বিশেষ করে যারা নতুন, খুব পাকা পুরনো পোক্ত নও, তাদের জন্য একটু হেজিটেশন আছে। তার কারণ মেন্স একটা ডিফারেন্ট বল গেম। এখানটায় তোমার জানা নলেজ, চেনা নলেজ, পরিচিত জ্ঞান, ডাটা কিছুই কাজে আসবে না যদি তুমি লেখা অভ্যাস করো। সুতরাং তোমাকে সবচেয়ে আগে লেখা অভ্যাস করতে হবে। হাবি জাবি আবল তাবল হাতি ঘোড়া কি লিখবে ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট তুমি লিখতে পারো, তোমার হাত চলে, তোমার হাত কাঁপে না, লিখতে গেলে হাত ব্যথা হয় না, এবং অনেকদিন লেখনি বলে লেখাগুলো চিনতে পারা যাচ্ছে না, এরকম যেন না হয়। তুমি সোজাসুজি কোথাও একটা কিছু দেখে, পেপার দেখে, ছোট বাচ্চাদের বই দেখে অন্তত হাতের লেখাটা শুরু করে দাও, শুরু করো, স্টার্ট রাইটিং। তারপর ধীরে ধীরে step by step plan preparation অনুযায়ী বিল্ড আপ করা হবে প্রস্তুতিটা। ক্লিয়ার? সো আমি তোমাদেরকে বলবো মেন্সের প্রস্তুতি যে যত তাড়াতাড়ি শুরু করবে, বারবার বলছি যে এটা প্রিলির গোল পাকানো নয়, তোমার কাছে জানা থাকলেও, ডাটা থাকলেও তুমি পরীক্ষার খাতায় লিখে আসতে পারবে না, সাজিয়ে উত্তর দিতে পারবে না, যদি না তুমি সেই আর্টটা, রাইটিং স্কিলটা নিজের মধ্যে ডেভেলপ করো। ক্লিয়ার? সুতরাং তুমি মেন্সের প্রিপারেশন, CSDG প্রচুর মেন্সের ক্লাস করিয়েছে, প্রচুর সাবজেক্ট ওয়াইজ মেন্সের ক্লাস করিয়েছে, জিকের মেন্সের ক্লাস করিয়েছে এবং ফার্দার আরো ক্লাস করাবে, তো সেগুলো ফলো করো। এবং এছাড়া যদি অন্য কোনো কোচিং সেন্টারে পড়ে থাকো, অন্য কোনো ইউটিউবারের ক্লাস দেখে থাকো, তো অবশ্যই you are free to take suggestion from anyone anywhere. Okay, but আমরা খুব সেলফলেসলি চেষ্টা করি এখানেই বেস্ট দিতে, তার কারণ আমাদের আর কোনো হিডেন মোটিভেশন নেই, অর্থাৎ আমাদের কোনো অফলাইন কোর্স ক্লাস চালানো হয় না। অনেকেই প্রশ্ন করেছো, অনেকে সাজেশনও দিয়েছো যে দাদা তোমরা একটা CSDG paid course চালু করো বা পেড কোর্স কি চালু করছো, তাহলে আমরা পড়বো এটসেট্রা। কিন্তু আমাদের বক্তব্য এই যে পেড কোর্স দেখো আমাদের চালু নেই, কোনো অফলাইন ব্যাচ আমরা পড়াই না, এবং এক্ষুনি পেড কোর্স চালু করার বিষয়ে আমাদের কোনো প্ল্যানও নেই। আগামী ভবিষ্যতে যদি সেটা করিও তো সেটা নেহাতি যাতে সকলের কাছে অ্যাফোর্ডেবল হতে পারে সেরকম একটা বিষয় মাথা রেখেই আমরা পেড কোর্স চালু করব। তার কারণ আমাদের উদ্দেশ্য এবং আমাদের লক্ষ্য খুব স্পষ্ট, এবং সেটা কি কি নয় সেটা আর বলছি না, সেটা কি সেটা আমাদের তোমরা CSDG ডেসক্রিপশানে গিয়ে আমাদের সম্বন্ধে আমাদের এম মটোগুলো পড়লেই বুঝতে পারবে। সুতরাং বেসিক্যালি কোনো গরিব বাড়ির ছেলে মেয়ে, কোনো খারাপ অবস্থায় থাকে, কোনো চ্যালেঞ্জ ফেস করছে, দুর্দশার মধ্যে রয়েছে, বাট স্বপ্ন নিয়ে বাঁচছে, এরকম ছেলে মেয়ের জন্যেই আমাদের পড়ানোটা শুরু করা। সুতরাং পেড করি বা পেড না করি, যদি ভবিষ্যতে কখনো পেড আমরা করেও থাকি, আমাদের চেষ্টা থাকবে ঠিক তার কাছে পৌঁছানো যার আর কেউ নেই, বা আমরা না গেলে হয়তো তার আর কিছু হতো না বা তার কিছু জোগাড় হয়ে উঠতো না। কেননা কোথাও যাওয়ার মতন, কোথাও গিয়ে পড়বার, বসবার, ভর্তি হওয়ার মতন অর্থ, সময়, অবস্থা কোনোটাই না থাকতে পারে, অথচ স্বপ্ন রয়েছে, প্রতিজ্ঞা রয়েছে, সেটাই যথেষ্ট আমাদের জন্যে, আমাদের কাছে যথেষ্ট, সাফল্যের জন্যে সাফল্যের কাছে যথেষ্ট। সুতরাং আমি আমার বাঙালি ভাই বোনদের উপরে প্রচুর ভরসা করি, বিশেষ করে গ্রাম বাংলার ছেলে মেয়েদের উপরে তো তাদের পোটেনশিয়াল, তাদের এনার্জির উপরে আমার দারুণ বিশ্বাস আর আস্থা। আমি মনে করি যে সর্বভারতীয় পরীক্ষায় তোমরা যত বেশি বসবে তত বেশি সাফল্য পাবে। আমাদের যে সাহস, কারেজ, যে ক্যারেক্টার, যে জেন্টেলম্যানশিপ, ভারতবর্ষের কোনো প্রদেশের ছেলে মেয়েদের মধ্যে তা নেই। আমরা এতটাই চরিত্রগতভাবে শিষ্ট, সুন্দর এবং বুদ্ধিমান। তো আমি তোমাদেরকে অনুরোধ করব, বেশি করে পড়ো, পড়াশুনোর মধ্যে ফেরো। এই কম্পিটিশান নিয়ে এই আশঙ্কা, ওই সংশয়, এই পরীক্ষা বাতিল, ওই দুর্নীতি, এ আগেও ছিল। ভিতর থেকে লোক নেওয়ার বিষয়গুলো আগেও এই অভিযোগ উঠেছে, এখনো অভিযোগ আছে, এইসবগুলো চলতে থাকবে। বাট মনে রাখবে, মূল প্রবাহে, মূল স্রোত কিন্তু সবসময় পজিটিভ দিকেই হয়। অর্থাৎ বেশিরভাগ রিক্রুটমেন্টটা খুব ফেয়ার অ্যান্ড খুব সুন্দর, ট্রান্সপারেন্ট ভাবেই হয়ে থাকে, ঠিক আছে? একটা দুটো খারাপ উদাহরণ নিয়ে মন খারাপ করে পড়ে থেকো না, একটা দুটো গভর্নমেন্টের পলিসি নিয়ে দুষতে থেকো না সমস্ত অ্যাসপিরেন্টদেরকে, একটা দুটো বিষয়ের এক্সাম্পল নিয়ে সকলকে দায়ী দোষী করে দিও না নিজের ব্যর্থতার জন্য। তুমি পড়লে তুমি সফল হবে। তুমি যে ক্যাটাগরিতে বিলং করো না কেন, যে সেকশনে সোসাইটির থাকো না কেন, যে ইকোনমিক কন্ডিশন তোমার থাকুক না কেন, তোমার সাফল্যের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে প্রতিজ্ঞা, জেদ, শপথ, একটা সঠিক পরিকল্পনা।
এবং পড়া, ক্রমাগত অধ্যবসায়। তো আমি তোমাদেরকে বলবো যে এইসব প্রশ্নগুলোর উত্তর, পেড কোর্স এটসেট্রা এগুলো দরকার নেই। আমাদের যতদূর সামর্থ্য হবে, আমি কি প্রসূন কি কিংশুক স্যারকে, যতদূর সামর্থ্য হবে, যতদূর সময় হবে, আমরা তোমাদের ম্যাক্সিমাম প্রোভাইড করব ক্লাস দেওয়ার, কোচিং করানোর। তোমরা যতটা সম্ভব ফ্রিলি আলোচনা করো, কোনো কমিউনিটি গ্রুপের মতন করে, যেখানটায় তোমাদের পড়াশোনার বিষয়ে আলোচনা করো, একটা খুব হেলদি কম্পিটিটিভ একটা এনভায়রনমেন্ট তৈরি করো। তোমরা প্রশ্ন উত্তরে সমস্যা হলে আমাদেরকে জানাও, আমাদেরকে মেল করো, আমাদেরকে ফোন করো, ওকে, কমেন্টে তোমরা জানাও যে স্যার এই এই বিষয়গুলো লাগবে, এগুলো দরকার। ইভেন পারিবারিক সমস্যায় যদি কেউ পড়ে থাকো, এমন কোনো সমস্যা যেখান থেকে পড়বার জন্য তোমার একটু একটু হয়তো মানসিক সাহায্য লাগবে, একটু সাপোর্ট লাগবে, সেটার জন্যও তোমরা আমাদেরকে জানাতে পারো। ওকে, সো অনেকগুলো পরীক্ষা সামনে পরপর পরীক্ষা রয়েছে, ভালো করে প্রস্তুতি নাও। সকলের জন্য শুভেচ্ছা রইল।